সরকারি হসপিটালের একজন ডাক্তার মোবাইলে গেম খেলার ফাঁকে প্রেসক্রিপশন লিখছিলেন, বিষয়টি ভাইরাল হয়েছে। পেশাগত কাজের সময় এ ধরনের অমনোযোগিতা কি ধরনের অপরাধ? অমনোযোগিতার কারণে কেউ ভুল চিকিৎসার শিকার হলে এর দায়ভার কি ডাক্তারকে নিতে হবে কিনা? প্রিয় দর্শক, ইসলাম আমাদেরকে বান্দার হক বা অন্যের অধিকারের পরে খুব বেশি সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে। এই জন্য মুসনাদ আহমদের একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যত কাজ করে সেগুলো তিন ভাগে বিভক্ত, এর মধ্যে যত অপরাধ করে সেগুলো তিন ভাগে বিভক্ত। এর ভিতরে এক ধরনের অপরাধ আছে যে অপরাধকে আল্লাহ তাআলা মার্জনা করবেন না, সেটি হলো বান্দার হক, কারোর অধিকার নষ্ট করেছেন, সে অপরাধ আল্লাহ তাআলা মাফ করবেন না। অতএব আমরা যখন কারোর কোনো প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে জব করব, তখন নির্দিষ্ট যে সময়ের বিনিময়ে যে পারিশ্রমিক নেওয়ার চুক্তি তার সাথে আমার হয়েছে, এই সময়টা আমরা তাকে দেব এবং সেখানে অন্য কাজ যদি করি তাহলে ওই সময়ের পারিশ্রমিক আমার জন্য নেওয়া হালাল হবে না। অতএব একান্ত যে মৌলিক কাজ আছে, ডিউটি চলাকালীন সময় নামাজের সময় নামাজ পড়া একজন মুসলমান হিসাবে, তাছাড়া আমাদের যে একান্ত মৌলিক প্রয়োজন আছে আমাদের ওয়াশরুম ইত্যাদিতে যাওয়া, পানাহার করা, সেটা ছাড়া অন্য যে সমস্ত কাজে মোবাইল ইত্যাদিতে আমরা ডুবে থাকি, সোশ্যাল মিডিয়াতে অনেকে ডুবে থাকি বা ব্যক্তিগত আলাপ সালাপ আড্ডা ইত্যাদি করে থাকি, এটা স্পষ্টত গুনাহের কাজ এবং ওই কোম্পানি মালিক বা সরকার যারই জব করছি তার নিয়োগকর্তার অধিকার লঙ্ঘন করা। আমি তার কাছ থেকে পারিশ্রমিক টোটাল পুরাটা নিচ্ছি কিন্তু ডিউটি পুরা করছি না, আমি ফাঁকি দিচ্ছি, এটা স্পষ্টত গুনাহ। কোনো ইমানদার মানুষ, কোনো আল্লাহর ভয় ন্যূনতম অন্তরে লালন করেন এরকম মানুষ এটি করতে পারেন না। আরেকজন ডাক্তার হিসাবে যখন কেউ প্রেসক্রিপশন লেখার সময় এরকম অমনোযোগী থাকেন, তখন সেটা একাধারে নিয়োগকর্তার অধিকার যেমন নষ্ট করছে, আবার রোগীর অধিকারকে আলাদা করে নষ্ট করছে। এবং রোগী যে ফি দিয়ে তার কাছ থেকে সেবা নিচ্ছেন, তিনি যদি চেম্বারে রোগী দেখেন তাহলে সেক্ষেত্রে তিনি রোগীর অধিকার নষ্ট করছেন, পাশাপাশি রোগীর জীবনকে হুমকির মধ্যে ফেলছেন, কারণ এরকম অমনোযোগিতার ফলে কোনো ভুল ভাল হয়ে যাওয়ার আশঙ্কা আছে এবং যথাযথভাবে দেখার যে কর্তব্য তার আছে সেটা তিনি পালন করছেন না। দুর্ভাগ্যজনকভাবে এটি আমাদের সমাজে হয়ে থাকে, শুধু ডাক্তার না, অন্যান্য শ্রেণী পেশার মানুষদের মধ্যে, এমনকি মাদ্রাসা শিক্ষক হয়েও অনেকে দেখা যাচ্ছে যে ক্লাসের সময় বা দায়িত্বের সময় তিনি মোবাইলে এবং সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকছেন। এই জিনিসগুলো কিন্তু স্পষ্টত গুনাহ এবং এগুলোকে গুনাহ আমরা অনেকে মনেই করি না। আমরা অনেক পাপাচারকে, অনেক অপরাধকে অপরাধ মনেই করি না, এটি তার মধ্যে অন্যতম। এবং বহু ভালো ভালো মানুষ আছেন যিনি নিয়মিত নামাজ কালাম পড়েন, হক হালালে চলাফেরা করার চেষ্টা করেন, তিনিও কিন্তু এই গুনাহে লিপ্ত। এই জন্য আমাদের মধ্যে মনোযোগ বাড়াতে হবে এবং সতর্ক হতে হবে। এবং এরকম অমনোযোগিতার কারণে যদি কেউ ভুল চিকিৎসার শিকার হন, তার দায়ভার ইসলামী শরিয়ার বিচারে এবং আমি মনে করি বাস্তবিক বিচারেও তার, অর্থাৎ এই চিকিৎসকের উপরেই এর দায়ভার বহন করে এবং তাকে দায়ভার নিতে বাধ্য করা উচিত।